দেখা যাক জন্য, ও দেখা যাক, ও ইমন ভালোবাসা রইল। ইতিমধ্যে দাগার কুস্তি খেলোয়াড়রা মাঠে প্রবেশ করেছেন, আমরা দেখতে পাচ্ছি শক্তিরখলা দুর্গাপুরের। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। এই হচ্ছে উসামা, উসামা রকেট মাল, উসামা লাল রঙের স্বপ্ন পরা হচ্ছেন দুলাল মাল শক্তিরখলা দুর্গাপুরের এবং আকাশি রঙের স্বপ্ন পরা হচ্ছেন আলিম মাল। প্রথম দাগা খেলা ইতিমধ্যে শুরু সুপন। আলিম এবং দুলাল প্রথম দাগা খেলা ইতিমধ্যে বানীপুর বর্মাত্তর বনাম শক্তিরখলা দুর্গাপুর। দেখা যাক। ও দারুণ, আলিম এবং দুলাল প্রথম দাগা খেলা চলছে। লাল রঙের স্বপ্ন পরা দুলাল মাল শক্তিরখলা দুর্গাপুরের এবং আকাশি রঙের স্বপ্ন পরা আলিম মাল, পুলিশ মাল যাকে বলা হয়, বানীপুর বর্মত্তরের প্রথম দাগা খেলা ইতিমধ্যে চলছে। আপনাদের শেয়ার এবং সাপোর্ট চাই। ও সমান হয়ে গেল প্রথম দাগার কুস্তি খেলা। প্রথম দাগার কুস্তি খেলা ইতিমধ্যে সমান হয়ে গেল আলিম এবং দুলালের মধ্যকার। ধন্যবাদ। নাসির হচ্ছেন শক্তিরখলা দুর্গাপুরের এবং মেহেদি হচ্ছেন বানীপুর বর্মত্তরের। গামছা পরা যিনি রয়েছেন তিনি হচ্ছেন নাসির মাল শক্তিরখলা দুর্গাপুরের এবং গামছা ছাড়া যিনি রয়েছেন মেহেদি মাল বানীপুর বর্মত্তরের। দুই দুই খেলা শুরু হয়ে গেল, ফলাফল শূন্য শূন্য।
মেহেদি এবং নাসির দুয়ে দুয়ে খেলা চলছে, ফলাফল শূন্য শূন্য। নাসির হচ্ছেন শত্রুখোলা দুর্গাপুরের, মেহেদি হচ্ছেন বানীপুর বর্মাত্তরের। জগলু মিয়া ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? ও দারুণ। ও নাসির এবং মেহেদি জমে উঠেছে দুজনের খেলা। সিরাজপুর বাগগাঁও ফেটনার মাঠ নীরব হয়ে আছে। দেখা যাক, সমান হয়ে গেল এই মুহূর্তে মেহেদি এবং নাসির উদ্দিনের মধ্যে দুয়ে দুয়ে খেলাটিও সমান জমে উঠেছে। প্রথম দুইটি খেলায় কিন্তু সত্যখোলা দুর্গাপুর বনাম বানীপুর বর্মোত্তরের খেলাটি সমান হয়ে গেল। সুহাগ মাল টাওয়ার সুহাগ মাল মাঠে প্রবেশ করছেন। বানীপুর বর্মোত্তরের টাওয়ার সুহাগ মাল মাঠে প্রবেশ করছেন। তিনে তিনে খেলা হবে, ফলাফল কিন্তু শূন্য শূন্য। খেলা হচ্ছে তিনে তিনে হবে আর ফলাফল কিন্তু শূন্য শূন্য। টাওয়ার সুহাগ মাল এবং একরামুল মালের মধ্যে খেলা হবে এই মুহূর্তে। আমরা ইতিমধ্যে পরিচয় করে দিয়েছি, লাল রঙের শর্ট প্যান্ট পরা তিনি হচ্ছেন একরামুল মাল এবং আকাশি রঙের শর্ট প্যান্ট পরা হচ্ছেন সুহাগ মাল বানীপুর বর্মোত্তরের। তিনে তিনে খেলা ইতিমধ্যে শুরু হয়ে গেল। ও সুহাগ টাওয়ার মাল বানীপুর বর্মোত্তরের এবং একরামুল মাল সত্যি দুর্গাপুরে। দেখা যাক, দুজনে উত্তেজনা বিরাজ করছেন। ও দারুন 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 দারুন।
একরামুল এবং সোহাগ জমে উঠেছে তিনে তিনে খেলা, ফলাফল শূন্য শূন্য। ও দারুণ, দুজনেই কিন্তু চমৎকার খেলা উপহার দিচ্ছেন। টান টান উত্তেজনা বিরাজ করছে দুজনের মধ্যে। এবং সমান, এই মুহূর্তে তিনে তিনে খেলাটি সমান হয়ে গেল। টাওয়ার মাল এবং একরামুল মালের মধ্যে খেলাটি দেব। ইদ্রিস মাল, ইদ্রিস মাল, ইদ্রিস মাঠে বস করতে কিন্তু সারা মাঠ জুড়ে উল্লাস। এই মুহূর্তে খেলা গরম হবে। ইদ্রিস এবং সামরান চারে চারে খেলা হবে, ফলাফল কিন্তু শূন্য শূন্য। লাল রঙের শার্ট প্যান্ট পরা ইদ্রিস মাল চার নম্বর জায়গা কুস্তি খেলোয়াড় শক্তিধর দুর্গাপুরের, এবং আকাশি রঙের শার্ট প্যান্ট পরা সামরান মাল বানীপুর বর্মাত্তর চার নম্বর জায়গা কুস্তি খেলোয়াড়। চারে চারে খেলা শুরু, ফলাফল শূন্য শূন্য। শুরু থেকে উত্তেজনা ইদ্রিস এবং সামরানের মধ্যে, দেখা যাক।
ইদ্রিস এবং সামরান, উত্তেজনা বিরাজ করছে, জয় পরাজয় হতে পারে, দেখা যাক দেখা যাক। দুজনেই কিন্তু বাল্লা দিচ্ছেন, বাড়ি দিচ্ছেন, দেখা যাক দেখা যাক। এবং ইদ্রিস, এই মুহূর্তে ইদ্রিসকে অসে দিয়েছেন সামরান মাল। সামরান ওয়ান্ডারফুল গেম। সামরান শাহিন মাল এবং সামরান মাল একটি খেলা জয়লাভ করেছেন বাণীপুর বর্মত্তরের আকাশ রঙ্গ স্বপ্নরা দ্বিতীয় খেলা খেলছেন, দেখা যাক। পাঁচে এবং চারে খেলা চলছে, ফলাফল এক শূন্যতে এগিয়ে আছে বাণীপুর বর্মত্তর। ধন্যবাদ হুশিয়ার ভাই জানিয়ে দেওয়ার জন্য ও জন্য ও দারুন দারুন। এই মুহূর্তে দুইটি খেলা উপহার দিয়েছেন সামরান, শাহিন মালকে কিন্তু পরাস্ত করেছেন। দারুন দারুন খেলা, ওয়ান্ডারফুল। এই মুহূর্তে বাণীপুর বর্মোত্তর দুই শূন্যতে এগিয়ে গেল। দারুণ খেলা উপহার দিয়েছেন সামরান। এই মুহূর্তে সামরান কিন্তু তার দলকে দুই শূন্যতে এগিয়ে নিয়ে গেলেন। বাণীপুর বর্মোত্তর তারা দুই শূন্যতে এগিয়ে গেল। ইদ্রিস এবং শাহিনকে কিন্তু পরাস্ত করেছেন ঈদমাল। আমরা দেখতে পাচ্ছি শহীদ সজীব এবং জাহিদ মালের খেলা এই মুহূর্তে পাঁচে এবং ছয়ে খেলা হবে। আমরা দেখতে পাচ্ছি লাল রঙের শার্ট পরা সজীব মাল সত্যি দুর্গাপুরের ছয় নম্বর জায়গা কুস্তি খেলোয়াড় এবং আকাশের রঙের শার্ট পরা হচ্ছেন জাহিদ মাল। জাহিদ মাল হচ্ছেন পাঁচ নম্বর জায়গা কুস্তি খেলোয়াড় বাণীপুর ব্রহ্মোত্তরের। চলছে পাঁচে এবং ছয়ে খেলা, ফলাফল দুই শূন্যতে এগিয়ে আছে বাণীপুর ব্রহ্মোত্তর। দেখা যাক এই খেলাটা পরাজিত পরাজয় পরাজয় হতে পারে। ও দারুন দারুন, এই মাইতো না ভাই। ইদ্রিস এবং শাহিন এই দুইটা খেলোয়াড় পরাজিত হয়েছেন সত্তর দুর্গাপুরের। এখন তারিখ হয়েছে না, গোড়া রঙের তারিখ হয়েছে না ভাই। সজীব এবং জাহিদ পাঁচে এবং ছয়ে জমে উঠেছে।
দেখা যাক জাহিদ এই মুহূর্তে আমি সব গুইরা জাহিদ এবং সজীব দুজনের মধ্যে চমৎকার খেলা উপভোগ করছি আমরা। দেখা যাক পাঁচ এবং ছয় খেলাটি, ও দারুন দারুন এবং সমান হয়ে গেল। হ্যাঁ, সামনের টাইগার আলিমুদ্দিন, টাইগার আলিমুদ্দিন, টাইগার আলিমুদ্দিন এই মুহূর্তে মাঠে আসছেন। টাইগার আলিমুদ্দিন এই মুহূর্তে খেলবে, খেলা হবে মালে মালে খেলা, দুই টাইগার একই সাথে, বড় জুনাইদ এবং আলিমুদ্দিন টাইগার। বড় জুনাইদ ছয় নম্বর জায়গা কুস্তি খেলোয়াড় বানীপুর বর্মোত্তরের আকাশি রঙের শার্ট পরা এবং নীল রঙের শার্ট পরা হচ্ছেন টাইগার আলিমুদ্দিন মাল। টাইগার আলিমুদ্দিন হচ্ছেন শত্রুঘ্ন দুর্গাপুরের সাত নম্বর জায়গা কুস্তি খেলোয়াড়। সাতে এবং ছয়ে খেলা চলছে। দুজনকে কিন্তু দর্শক মাঠে প্রবেশ করার সময় টাইগার বলেছেন। দেখা যাক দুই টাইগার টাইগারের লড়াই, দেখা যাক টাইগার বনাম টাইগারের খেলা, বড় জুনাইদ এবং আলিমুদ্দিন টাইগার। দেখা যাক টাইগার বনাম টাইগার, দেখা যাক, ও দেখা যাক, ও দেখা যাক, ও ও my God, wonderful wonderful wonderful. এই মুহূর্তে টাইগার আলিমুদ্দিন আকাশি রঙের আকাশি রঙের শার্ট পরাচ্ছেন ছোট জুনাইদ বাণীপুর ব্রহ্মোত্তরের এবং নীল রঙের শার্ট পরাচ্ছেন টাইগার আলিমুদ্দিন। দ্বিতীয় কুস্তি খেলা আছেন, একটি খেলা জয়লাভ করেছে শক্তিখোলা দুর্গাপুরের। এই মুহূর্তে বুলেট এবং টাইগারের খেলা দেখা যাক।
দেখা যাক এই মুহূর্তে ছোট জুনায়েদ বুলেট মাল এবং টাইগার আলিমুদ্দিন মাল, টাইগার এবং বুলেটে খেলা চলছে। দেখা যাক। ও টাইগার আলিমুদ্দিন এবং বুলেট জুনাইদের মধ্যে, ছোট জুনাইদের মধ্যে খেলা চলছে। ছয় ছয় ফলাফল দুই একে এগিয়ে আছে বানীপুর বর্মাত্তর। এবং সমান এই মুহূর্তে ছোট জুনাইদ বুলেট মাল এবং টাইগার মালের মধ্যে খেলাটি সমান হয়ে গেল। ছয় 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 সমান হয়ে গেল খেলাটি। এই মুহূর্তে খেলা হবে সাথে সাথে। মামুন সাত নম্বর দাগা, মামুন মাল মাঠে আসছেন, মামুন মাল। আট নম্বর দাগা কুস্তি খেলা রকেট মাল, রকেট উসামা। এই মুহূর্তে এই হচ্ছেন রকেট উসামা মাল এবং সাদা রঙের সাথে লাল দাগ দেওয়া হচ্ছেন বানীপুর বর্মত্তর আট নম্বর দাগা কুস্তি খেলার উসামা রকেট মাল। রকেট এবং মামুনের মধ্যে চলছে আটে আটে খেলা, ফলাফল দুই একে এগিয়ে আছে বানীপুর বর্মত্তর।
উসামা এবং মামুন আটে আটে খেলা, দেখা যাক। ও দারুন দারুন। সজল বর্মন, এটা হচ্ছে খেলার পয়েন্ট আলাদা আর খেলার খেলোয়াড় আলাদা। এটা কুস্তি যারা খেলেন তারা বুঝবা। এই মধ্যে আটে আটে খেলা ওর ফলাফল কিন্তু দুই আর এক। উসামা রকেট মাল এবং মামুন মালের মধ্যে চলছে। ও দারুন, সমান হয়ে গেল আটে আটে খেলা উসামা এবং রকেট মালের মধ্যে এবং মামুন মালের মধ্যে আটে আটে খেলা সমান, ফলাফল কিন্তু দুই একে এগিয়ে আছে। বানীপুর বর্মাত্তরের ইমন মাল। ও আল্লাহ এবং ইমন নয় নয় খেলা, দেখা যাক। ইমন ইমন, ও দারুন দারুন দারুন। এই মুহূর্তে আল্লাহ দারুণ একটি খেলা উপহার দিয়েছেন। ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল, দারুণ একটি খেলা। আল্লাহ এই মুহূর্তে ইমনকে পরাস্ত করে দিয়েছেন। এই মুহূর্তে দুয়ে দুয়ে সমতায় ফিরে এসেছে। নয় এবং দশে খেলা এই প্রথম আমরা সম্প্রচার করবো, দেখা যাক কি হয়। আল্লাহ দারুণ একটি খেলা উপহার দিয়েছেন। এবং সমান দিয়ে দিয়েছেন, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।